নমস্কার বন্ধুরা, আপনারা যারা রোজ ভ্যালি আমানতকারী আপনারা যারা রয়েছেন, আপনাদের জন্য একটি খুশির খবর হতে চলেছে এই ভিডিওতে। রাজ্যের লক্ষ লক্ষ মানুষ কিন্তু রোজ ভ্যালিতে টাকা রেখেছিলেন আপনারা, আর আপনারা সেই টাকা মহামান্য উচ্চ আদালতের নেতৃত্বে, উচ্চ আদালতের অর্ডারে আপনারা কিন্তু সেই টাকা ফেরত পাবেন। আপনাদেরকে আমি এর আগে একটি ভিডিও করে জানিয়েছিলাম যে আপনারা জানুয়ারি থেকে সেই রোজ ভ্যালির যে টাকা আপনারা ফেরতের জন্য আপনারা আবেদন করতে পারবেন, আমি জানিয়েছিলাম আগের ভিডিওতে। কিন্তু সেটা বিভিন্ন টেকনিক্যাল কারণে রোজ ভ্যালির যে অ্যাসেট ডিসপোজাল যে কমিটি রয়েছে সেই কমিটি কিন্তু সেই অনলাইন প্রসেস শুরু করতে পারেনি। তারা কিন্তু পঁচিশ তারিখের একটি নির্দেশে একটি অর্ডার বের করে তারা জানিয়ে দিয়েছেন যে আপনারা যারা রোজ ভ্যালির আমানতকারী যারা রয়েছেন আপনারা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আপনাদের টাকা ফেরতের জন্য আবেদন করতে হবে। আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাই আপনারা যারা SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। উপকারে যদি আপনার এসে থাকে অবশ্যই আপনি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদেরকে প্রথমে বলবো আপনারা করতে পারবেন। আপনারা যারা রোজ ভ্যালির টাকা ফেরতের জন্য আবেদন করবেন, আপনাদের প্রত্যেকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আপনারা নিজেরাই মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনারা ওয়েবসাইটটি লগ ইন করে নেবেন। W W W dot rose valley A D C dot com এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদেরকে ওপেন করতে হবে। করলে আপনাদের সামনে এই ধরনের যে ওয়েবসাইটের যে মূল পেজ, সেই পেজটি আপনাদের সামনে ওপেন হবে। এবারে আপনারা এখানে ভালো করে খেয়াল করবেন, এখানে একটা ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া রয়েছে, যে নোটিশে বলা হচ্ছে যে দি ওয়েবসাইট is launched, অতএব এই ওয়েবসাইটটিকে লঞ্চ করা হয়েছে বা নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। It is in the process of further development as soon the A D C will decide to invite the application. এখানে বলা হচ্ছে যে এই ওয়েবসাইটটির কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার কারণে ডেভেলপমেন্টের কাজ চলছে, আপনারা কিন্তু অপেক্ষা করতে হবে, আপনাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে বা কিছু সময় অপেক্ষা করতে হবে। যে ওয়েবসাইটটি পার ওয়েতে যখন চলবে তখন কিন্তু আপনারা এই আবেদন করতে পারবেন, তার জন্য আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে ইনভেস্টরদের অবশ্যই যারা আপনারা আমানতকারী রয়েছেন, আপনারা এই ওয়েবসাইটে ইনভেস্টর যে ট্যাব বা যে অপশন রয়েছে এবং আপলোড নিউ সার্টিফিকেট যে অপশনটি রয়েছে, এই অপশনটি যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু এই নোটিশে বলা হচ্ছে। আপনাদেরকে দেখাবো সেই প্রসেস। আপনারা অন স্ক্রিন লক্ষ্য করুন, এখানে ইনভেস্টর এবং আপলোড সার্টিফিকেট এই দুটি অপশন গুরুত্বপূর্ণ। প্রথমে আপনাদেরকে আপলোড সার্টিফিকেট এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে যে অ্যাপ্লিকেশন করার জন্য যে পেজটি আসবে, আপনারা এই তিনটি অপশন দেখতে পাচ্ছেন, যে ইনভেস্টর, নমিনি এবং আদার্স। অতএব আপনারা কারা আবেদন করছেন টাকা ফেরতের জন্য, কারণ এখানে এই তিনটে অপশন এই কারণে দেওয়া রয়েছে। দেখা গেল যে যে আপনাদের যে রোজভ্যালি সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট হোল্ডার কোনো কারণে মারা গেছেন বা সেই হোল্ডারটি নেই, যিনি হচ্ছে প্রধান হোল্ডার ইনভেস্টর যিনি, তিনি কিন্তু নেই। ফলে সেই সার্টিফিকেটে যার নমিনি রয়েছে নমিনিও কিন্তু সেই টাকা ফেরতের জন্য আবেদন করতে পারবেন। তার জন্য এই নমিনি অপশানে ক্লিক করতে হবে। আর যদি এই দুটো মধ্যে ইনভেস্টর এবং নমিনি এই দুটো অপশনের মধ্যে কোনোটি যদি আপনাদের কাছে অ্যাভেলেবল না থাকে, সেক্ষেত্রে আপনি আদার্স পার্সন হয়ে আপনার যদি সেই সার্টিফিকেট হোল্ডারের সঙ্গে আপনি যদি কোনোভাবে সম্পর্কযুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আদার্স অপশানে ক্লিক করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অতএব আপনারা এই তিনটে অপশন ভালো করে বুঝে করবেন। যদি ইনভেস্টর নিজেই আবেদন করেন সেক্ষেত্রে ইনভেস্টরে ক্লিক করবেন, ইনভেস্টর যদি না থাকে সেক্ষেত্রে নমিনি, এখানে নমিনিতে ক্লিক করে আবেদন করবেন এবং এই দুটো যদি কোনোটি না থাকে সেক্ষেত্রে আদার্সে ক্লিক করবেন। আমি আপনাদেরকে ইনভেস্টর অপশানে ক্লিক করে দেখাবো। ইনভেস্টরে ক্লিক করার পরে এখানে কোম্পানি নেম সিলেক্ট করার একটি অপশন আসবে। এই ড্রপডাউন মেনু থেকে আপনাকে কোম্পানির নেমটি সিলেক্ট করে নিতে হবে। এই মুহূর্তে আপনি আমি আপনাদেরকে বলেছি যে এই সার্ভারের কিছু ডেভেলপ ডেভেলপমেন্টের কাজের জন্য এই মুহূর্তে কিন্তু একটু সমস্যা হচ্ছে। এখানে কিন্তু কোম্পানির নেম চলে আসবে। রোজভ্যালি যে কোম্পানিতে আপনি টাকা রেখেছিলেন সেই কোম্পানির নেমটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে এবং এখান থেকে আপনার প্রথম আমানতকারী, অতএব প্রথম যিনি ফার্স্ট ইনভেস্টর যিনি ছিলেন তার নাম, প্রথম যিনি আমানতকারী ছিলেন তিনি এখানে লিখবেন, তিনার বয়স এখানে লিখতে হবে এবং তিনার জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন, মেল, ফিমেল অথবা আদার্স। এখানে রয়েছে আপনার ফোন নাম্বারটি এখানে দিতে হবে এবং এখানে আইডেন্টিটি টাইপ, এখান থেকে আপনি Aadhaar card, PAN card, voter I D card, passport, driving licence যে কোনো একটি আপনি সিলেক্ট করবেন এবং সেই কার্ডের নাম্বারটি এখানে আপনাকে লিখতে হবে। এরপরে যদি আপনি সেকেন্ড হোল্ডার হয়ে থাকেন, যদি আপনার সেকেন্ড হোল্ডার থাকেন একটা সার্টিফিকেটে যদি দুজন দুজন যদি হোল্ডার থেকে থাকেন সেক্ষেত্রে সেকেন্ড হোল্ডারের নাম এখানে লিখবেন। যদি না থাকেন সেক্ষেত্রে এটা লেখার দরকার নেই। আর যদি থেকে থাকেন একইভাবে এখানে এজ, এখান থেকে জেন্ডার, ফোন নাম্বার এবং আইডেন্টিটি টাইপ, এটা কিন্তু সেকেন্ড হোল্ডারে লিখতে হবে। এরপরে রয়েছে ফাদার অথবা হাজবেন্ড নেম। যদি আপনি বাবার নাম লিখতে চান বা আপনার সার্টিফিকেটে যদি বাবার নাম থাকে সেটা আপনি এখানে লিখতে পারেন, অথবা স্বামীর নাম লিখবেন। আপনার ঠিকানা এখানে পুরো ঠিকানাটি এখানে লিখতে হবে, স্ট্রিট বা রাস্তা যদি থাকে সেটা লিখবেন এবং এখানে ভিলেজ, এখানে পোস্ট অফিস, এখানে আপনার পুলিশ স্টেশনের নাম এবং এখানে আপনার রাজ্যের নাম, ডিস্ট্রিক্টের নাম এবং পিনকোড। এটা আপনাকে নির্ভুলভাবে সম্পূর্ণ ফিল আপ করার পরে এরপরে এখানে ব্যাংক ডিটেলস চাওয়া হয়েছে। অতএব যিনি আমানতকারী তার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এখানে দিতে হবে। এখান থেকে আপনি আপনার ব্যাংক সিলেক্ট করবেন, যে ব্যাংকে আপনি টাকা নিতে চাইছেন, এবং এখানে নেম অফ the branch বলা হচ্ছে, কোন ব্রাঞ্চের আপনি অ্যাকাউন্টে রয়েছে সেই ব্রাঞ্চের নাম লিখতে হবে। এখানে হচ্ছে শাখার কোড দিতে হবে, অতএব ব্রাঞ্চ কোড।
ব্রাঞ্চের কোডটি এখানে আপনি লিখবেন, এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি লিখবেন এবং এমআইসিআর কোড এবং আইএফএসসি কোড। এখানে কিন্তু ব্যাংক ডিটেলসটি আপনাকে খেয়াল রাখতে হবে, নির্ভুলভাবে কিন্তু এটা লিখতে হবে, একদম সতর্ক থাকবেন। এরপরে এখানে আপনার যে আপনি যে ইনভেস্ট করেছেন তার যে ডিটেলস, তার যে সার্টিফিকেট বা দলিল যেটা রয়েছে তার ডেটা কিন্তু এখানে আপনাকে পরিষ্কার করে লেখার জায়গা দিয়েছে আপনাদের জন্য। ইংরেজি এবং বাংলা দুটো ভাষাতেই করা হয়েছে আপনাদের প্রত্যেকের সুবিধার জন্য। আপনারা এখানে আপনাদের যে শংসাপত্র বা সার্টিফিকেট যে রয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটি এখানে লিখবেন রোজ ভ্যালির। এখানে হচ্ছে কার কার নামে শংসাপত্রটি রয়েছে সেটা এখানে লিখতে হবে। যদি একটি শংসাপত্রে দুজন হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে দুজনের নাম লিখতে হবে। এখানে কিন্তু নমিনির নাম বলা হচ্ছে না। যদি আপনারা জয়েন্ট ভাবে সার্টিফিকেট করে থাকেন সেক্ষেত্রে দুজনের নাম লিখবেন, না হলে একজনের নাম লিখতে হবে। এখানে আমানতের তারিখ, আপনি যেদিন টাকা ডিপোজিট করেছিলেন রোজ ভ্যালিতে, আপনার সার্টিফিকেটে যে ডিপোজিট ডেট রয়েছে সেই তারিখটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে বলা হচ্ছে যে আমানতের পরিমাণ, আপনি কত টাকা আপনি ইনভেস্ট করেছেন বা সেই সার্টিফিকেটে নিশ্চয়ই থাকবে যে আপনি কত টাকা আপনি আমানত করেছিলেন, সেই টাকাটা এখানে লিখবেন। এবং আমানত শেষ হওয়ার তারিখ, অর্থাৎ আপনার যে ম্যাচুরিটি তারিখ, কবে আপনার ম্যাচুরিটি হয়ে গেছে বা আপনার ম্যাচুরিটি হবে, সেই ডেটটা কিন্তু আপনারা এখানে লিখবেন। এরপরে এখানে রয়েছে যে কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে। আপনি যদি এর আগে এই সার্টিফিকেটের কোনো টাকা যদি আপনি রিটার্ন নিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে লিখতে হবে, যদি না নিয়ে থাকেন তাহলে লেখার দরকার নেই। এখানে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যদি থাকে তাহলে আপনি লিখবেন, না হলে এটা ছেড়ে দেবেন। এরপরে রয়েছে এরপরে রয়েছে এখানে বলা হচ্ছে যে কত টাকা আপনি ফেরত আপনি পাবেন, সেই টাকাটা এখানে কত টাকা আপনার দাবি রয়েছে, কত টাকা আপনার ম্যাচুরিটি ভ্যালু। যদি আপনি টাকা ফেরত পান, পেয়েছেন কিছু টাকা, তাহলে সেটা মাইনাস করে এখানে দিতে হবে। যদি আপনি একেবারে টাকা ফেরত না পান তাহলে আপনি পুরো যে টাকাটা আপনি ফেরত পেতে চাইছেন সেই টাকাটা এখানে কিন্তু আপনারা লিখবেন। তবে এখানে বলে রাখি, এখানে কিন্তু বলা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে amount of the principal amount এখানে আপনাকে লিখতে হবে। অবশ্যই আপনি আপনার যে ডিপোজিট অ্যামাউন্ট, যে টাকাটা আপনি জমা করেছেন সেই টাকাটা এখানে লিখবেন, ম্যাচুরিটি অ্যামাউন্ট এখানে লিখবেন না। কত টাকা আপনার প্রাপ্য রয়েছে সেই টাকাটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পরে আপনাদেরকে কন্টিনিউ ফর আপলোড ডকুমেন্ট এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করার জন্য অপশন আসবে। সেখানে আপনাদেরকে সমস্ত ডেটা, আপনার যে দলিল রয়েছে সেগুলি বা রোজ ভ্যালির যে আপনার কাছে দলিল বা সার্টিফিকেট রয়েছে সেগুলি আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট আপলোড করতে হবে, আপনার আইডেন্টিটি প্রুফ আপনি যেটা সিলেক্ট করেছিলেন সেগুলো আপলোড করতে হবে। এই আপলোড করার অপশনটি আসবে এবং আপলোড সম্পূর্ণভাবে করার পরে আপনাদেরকে এখানে আপনাদেরকে বলে রাখি, কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই অপশানে ক্লিক করলে এই মুহূর্তে আপনাদেরকে আগে বলেছিলাম যে এই জায়গাটিতে কোম্পানির নাম আপনাদেরকে সিলেক্ট করতে হবে, সেই সিলেকশনটা এই মুহূর্তে কিন্তু আসছে না, যে কারণে সার্ভার প্রবলেম আপনাদেরকে বলেছি আগে। আপনারা কিন্তু এইভাবে করতে পারেন। আমি এই মুহূর্তে কন্টিনিউ করতে পারছি না আপনাদেরকে নেক্সট স্টেপ দেখানোর জন্য। তবে ডকুমেন্ট আপলোড অপশনে গিয়ে আপনাদের যে সার্টিফিকেট বা আধার কার্ড, যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এইগুলো পরে এর পরের স্টেপ কিন্তু সেগুলো চাওয়া হবে, আপনাদেরকে স্ক্যান করে সেগুলিকে আপলোড করতে হবে। এবং আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেস হয়ে যাবে, তখন আপনি ইনভেস্টর যে অপশনটি রয়েছে, এই ইনভেস্টর অপশনে এসে আপনাদের যে অ্যাপ্লিকেশন করা যে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আপনারা পাবেন বা যে সার্টিফিকেট রয়েছে সেই নাম্বারটি এখানে এন্টার করার পরে এখানে আপনাদেরকে এই যে অঙ্কটি দেওয়া থাকবে সেই অঙ্কের রেজাল্টটি এখানে বসানোর পরে আপনার কিন্তু সার্চ অপশানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে এখানে আপনার ইনভেস্টর নেম এবং আপনার কত টাকা অ্যামাউন্ট এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি এখানে কিন্তু চলে আসবে যে আপনার অ্যাপ্লিকেশনটি প্রসেসিং এ আছে কিনা বা আপনার অ্যাপ্লিকেশনটি প্রসেসিং চলছে বা রিজেক্ট হয়েছে কিনা, পেন্ডিং আছে কিনা, সেটা কিন্তু এখানে পরিষ্কার করে দেখাবে। যদি আপনারা এটা দেখতে পান যে your application is pending for approval, verification will be started shortly, এরকম যদি থাকে তাহলে আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে। এইভাবে কিন্তু রোজভ্যালির আমানতকারীদের যে পোর্টাল বানানো হয়েছে টাকা ফেরতের, এইভাবেই কিন্তু সিস্টেমটি করা হয়েছে। অত্যন্ত সহজ একটি প্রসেস। এই প্রসেসটি আপনারা অবশ্যই সতর্কভাবে সম্পূর্ণ ডেটা সঠিকভাবে দিয়ে আপনারা আবেদন করবেন, করলে কিন্তু আপনারা খুব শীঘ্রই সেই টাকা ফেরত পাবেন। তবে এখানে Rose Valley asset disposal committee বলা কমিটি বলছে যে আপনার অ্যাপ্লিকেশন আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল ভাবে সাবমিট করার পরে ভেরিফিকেশন টিম কাজ করবে, ভেরিফিকেশন করার পরেই কিন্তু আপনি সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ফেরত পাবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন, আপনাদেরকে মোটামুটি রোজভ্যালির যে টাকা ফেরতের যে অনলাইন প্রসেসটি বোঝাতে পেরেছি, তবে কিছুটা অসম্পূর্ণ থেকে গেল, কারণ পোর্টাল এই মুহূর্তে কাজ করছে না, প্রপার কাজ করছে না। আপনারা SURAJIT ACADEMY YouTube channel subscribe করে রাখুন, যখন ওয়েবসাইটটি প্রপার সিস্টেমে কাজ করবে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে প্রসেস, ডকুমেন্ট আপলোড করার প্রসেসটি দেখিয়ে দেব। ধন্যবাদ।